আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি লাবণী, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালবেলা আপনাদের ভাইয়া মেয়েকে কোচিংয়ে দিয়ে অফিসে গিয়েছে, আর আমি এদিকে বাসার সব কাজ শেষ করে ফেললাম। এখন গোসল করে এসেছি, ফ্রেশ হয়ে গেলাম, এখন রেডি হব। রেডি হয়ে মেয়ের কোচিংয়ে যাব, কোচিং থেকে মেয়েকে স্কুলে নিয়ে যাব। এই যে এখানে মেয়ের দুপুরে লাঞ্চ নিয়েছি, আর আজকে আমি এই বোরখাটা পরবো, বের করে নিয়েছি। এখন রেডি হব, রেডি হয়ে তারপরে যাব মেয়ের কোচিংয়ে। তাহলে আমি রেডি হয়ে নিই। আলহামদুলিল্লাহ, বৃষ্টিটা থেমে গিয়েছে, আল্লাহর অশেষ রহমত। এখন দ্রুত বেরিয়ে যাব, যেন তাড়াতাড়ি মেয়ের কাছে পৌঁছাতে পারি। আর মেঘলা মেঘলা আছে, কিন্তু যেহেতু একটু বৃষ্টিতে থেমে গেছে, এখনই বের হয়ে গেলে ভালো হয়। একটু পরে গেলেও হতো, কিন্তু যেহেতু আল্লাহ তাআলা আমার জন্য রহমত করছে, ইনশাল্লাহ এখনই বেরিয়ে যাব। শুধু আমার জন্য না, আমার মতো মারা যারা এখন বের হবেন সবার জন্যই, আর অন্যান্য কাজে যারা বের সবার জন্য আল্লাহ তাআলা একটা মুহূর্তের জন্য হলেও রহমত দান করেছে। এখন আমরা সবাই চলেন দ্রুত বের হয়ে যাই, যার যার সন্তানের কাছে পৌঁছে যাই, যেন সুষ্ঠুভাবে মেয়েদের স্কুলে দিয়ে আসতে পারি। চলুন তাহলে আমরা বেরোই, কারণ দেরি হলেই দেরি হয়ে যাবে। এই যে এখন জুতোটা পরে নেই, জুতোটা পরেই দ্রুত চাবিটা নিতে হবে। তো চাবিটা কোথায় রেখেছি? উফ, চাবিটা নেওয়া হয়নি। একটু চাবিটা নিয়ে আসলাম। এখন জুতোটা পরেই চলে যাব, আর একটা মুহূর্ত দেরি করবো না, কারণ আমার মেয়েকে কখনো আমি কোথাও একা রাখলে আমার খুব টেনশন হয়। কারণ আমার না শুধু এমন হয়, প্রত্যেকটা মায়েরই এমন টেনশন হয়, তাই না? তাহলে চলুন বের হই। হ্যাঁ, নেমে যাচ্ছি এখন। সামনে গিয়ে রিক্সা পেলে রিক্সা নিয়ে নিব, আর রিক্সা না পেলে দ্রুত সিএনজির ওখানে চলে যাব। যেটা পাই সেটাতেই চলে যাব ইনশাল্লাহ। তাহলে সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটি।
এই তো স্কুলে পৌঁছাতেই দেখলাম বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে। এই যে এখন সব গার্জেনরা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি আমার বাচ্চার জন্য। যখন মেয়ে বের হবে তখন মেয়েকে নিয়ে বাসায় ফিরবো। আর বের হতেই দেখেন রিক্সা পেয়ে গেলাম আজকে। আজকে রিক্সা পেতে একদম কষ্ট হয়নি, দ্রুত রিক্সাটা পেয়ে গেছি। আজকে রাস্তায়ও খুব একটা জ্যাম ছিল না, দ্রুত চলে আসতে পেরেছি। এই তো মোটামুটি বাসার কাছেই চলে আসছি। আসলে প্রতিদিন রিক্সা পেলে কিন্তু আমাদের এখান থেকে যাতায়াতটা খুব সহজ, কিন্তু রাস্তায় রিক্সা পাওয়াটা কষ্ট, জ্যাম সব কিছু মিলিয়ে কষ্ট হয়ে যায়। এই তো ফাইনালি বাসায় চলে আসছি।
আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। তাহলে আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করছি।
দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।